ঋণ পরিশোধ না করে যদি যায় কে গো মরে, ঋণ পরিশোধ না করে যদি যায় কে গো মরে, ঋণ পরিশোধ না করে যদি যায় কে গো মরে, কাল কঠিন হাসরে ধরা সে পড়ে যাবে, কাল কঠিন হাসরে ধরা সে পড়ে যাবে। ঋণ পরিশোধ না করে যদি যায় কে গো মরে, ঋণ পরিশোধ না করে যদি যায় কে গো মরে, কাল কঠিন হাসরে যাবে সে ধরা পড়ে, কাল কঠিন হাসরে যাবে সে ধরা পড়ে। ঋণ পরিশোধ না করে গো। আমার আল্লাহ পাক তিনি কি বলছে দেখুন, আর এই দুনিয়াবাসীকে উদ্দেশ্য করে কি লিখছে দেখুন। বলে আমার আল্লাহ পাক, যারা করবে না আদায় আমার হক, তওবা করে যদি ক্ষমা করব আমি বারহাত, তওবা করে যদি ক্ষমা করব আমি বারহাত। বলে আমার আল্লাহ দয়াময়, যারা বান্দার হক আদায় করবে না দুনিয়ায় তারা পাবে না রেহাই, করবে না দুনিয়ায় তারা পাবে না রেহাই গো। মোর বান্দা যদি না ক্ষমা করে, ক্ষমা করব না তারে, মোর বান্দা যদি না ক্ষমা করে, ক্ষমা করব না তারে। দিল মোর আল্লাহ বলে করে নাও একিনে করে, দিল মোর আল্লাহ বলে করে নাও একিনে করে, ঋণ পরিশোধ না করে গো। আল্লাহ পাক তিনি কি বলছে এই দুনিয়াতে? আল্লাহ পাক বলছে যে বান্দা আমার হক আদায় করবে না, আমার কাছে যদি ক্ষমা করে, আমার কাছে যদি তওবা করে আসে, আমি আল্লাহ পাক তাকে ক্ষমা করে দেব। কিন্তু দুনিয়ার মানুষ যদি কোনো দুনিয়ার মানুষের কাছে ঋণ করে আসে আমার বান্দা, ওই বান্দা যদি ক্ষমা না করে তাহলে আমি আল্লাহ পাক কিন্তু ক্ষমা করব না। শোধ না করে যদি যায় কে গো মরে, ঋণ পরিশোধ না করে যদি যায় কে গো মরে, কাল কঠিন হাসরে ধরা সে পড়ে যাবে, কাল কঠিন হাসরে যাবে সে ধরা পড়ে।
কাল কিয়ামতের ময়দানে এমন আমাদের একটা দিন আসবে, কোন বান্দা যদি ঋণ করে দুনিয়া ছেড়ে চলে যায়, কাল কিয়ামতের ময়দানে ওই ঋণী বান্দা গিয়ে বলবে পাওনাদারকে যে তুমি আমার কাছ থেকে দশ হাজার টাকা নিয়েছিলে, ওই টাকাটা আমাকে ফেরত দাও। ওই ঋণী বান্দা বলবে পাওনাদারকে যে তুমি আমার কাছ থেকে দশ হাজার টাকা নিয়েছিলে, দশ কাঠা জমি নিয়েছিলে, সোনা নিয়েছিলে, আমাকে তুমি ফেরত দাও। কিয়ামতের ময়দানে তখন টাকাও থাকবে না, জমিও থাকবে না, কি দিতে হবে? আমাদের এমন দিন আসবে। লিখছে দেখুন, কাল হাসর মাঠে ঋণী বান্দার নেকি কেটে, কালে হাসর মাঠে ঋণী বান্দার নেকি কেটে, পাওনাদারকে মোর আল্লাহ দেবে সেদিন তাকে, পাওনাদারকে মোর আল্লাহ দেবে সেদিন তাকে। ঋণীওয়ালার যদি নেকি শেষ হয়ে যায়, পাওনাদারের গোনা নিয়ে সে থায়, ঋণী বান্দার আমলে দেবে আল্লাহ দয়াময়, ঋণী বান্দার আমলে দেবে আল্লাহ দয়াময় গো। নেকি তোর যাবে ঝরে, গোনাতে যাবে ভরে, নেকি তোর যাবে ঝরে, গোনা তোর যাবে ভরে, নেকি তোর যাবে ঝরে, গোনাতে যাবে ভরে, দেবে সেদিন ফেলে দোজাকের ভিতরে, দেবে সেদিন ফেলে দোজাকের ভিতরে, ঋণ পরিশোধ না করে গো। আজকে আমরা দুনিয়ার বুকে ঋণ যদি রেখে মারা যায়, পাওনাদার হয়ে যদি চলে যায়, আমাদের অবস্থা কি হবে? আল্লাহ পাক বলবে দে তোর নেকিগুলো ওই ঋণী বান্দার দিয়ে দে। যখন নেকি শেষ হয়ে যাবে আল্লাহ বলবে দে ঋণীওয়ালা তোদের পাওনাওয়ালা তোদের যত গুনাহ আছে ওই ঋণীওয়ালার আমলে সব দিয়ে দে। শেষ কথায়, যখন আমাদের গ্রামগঞ্জে দুনিয়াতে টাকা পয়সা অর্থ নিয়ে আমরা দুনিয়ার মানুষকে কি করি সেই উদ্দেশ্য করে বলছে দেখুন শেষ কথায়, কিছু মানুষ ঋণ নিয়ে দুনিয়ায় পাওনাদারকে ঘোরায়, আজকাল দেব বলে সে লুকিয়ে বেড়ায়, আজকাল দেব বলে সে লুকিয়ে বেড়ায়। পাওনাদার যখন টাকা চায় কত বাহানা দেখায়, টাকা থাকলেও কাছেতে পাওনা নাহি মেটায়, টাকা থাকলেও কাছেতে পাওনা নাহি মেটায় গো। কবি খালে কি বলে ঋণ নিয়ে ঘাড়ে করে, ঋণ নিয়ে ঘাড়ে করে কবি খালেক বলে, যেও না মাটির ঘরে মাটি পিষে ভেতরে, যেও না মাটির ঘরে মাটি পিষে ভেতরে। ঋণ পরিশোধ না করে যদি যায় কে মরে, ঋণ পরিশোধ না করে যদি যায় কে মরে, কাল কঠিন হাসরে যাবে সে ধরা পড়ে, কাল কঠিন হাসরে যাবে সে ধরা পড়ে। ঋণ পরিশোধ না করে গো।